এবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল অপু ভাই। টিকটকার অপু ভাই তৌহিদ আফ্রিদির মুখোশ উন্মোচন করে দিয়েছেন।
ভাবতে খুব অবাক লাগতেছে যে এই মানবতার ফেরিওয়ালাকে নিয়ে একদিন আমাকেও কথা বলতে হবে। মিজানুর রহমান আজহারী একদিন একটা কথা বলছিল, যদি আপনি কারোর সাথে অন্যায় করেন ওই অন্যায়ের মাসুল আপনাকে দিয়ে তারপরে আপনাকে মরতে হবে। আর সেই সময়টা আমার মনে হয় এখনই চলে আসছে। দেখেন, আপনারা সবাই জানেন 2019 সাল থেকে আমি টিকটক করি। আমার চুলে অনেক কালার ছিল, মানুষ আমাকে নিয়ে অনেক ট্রল করছিল, মানুষ আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছিল। তখন আমি ঢাকায় যাই। ঢাকায় যাওয়ার পরে হৃদয় আহমেদ শান্তর সাথে আমার দেখা হয়। ও আমার আসলে ডাকে যে তুমি আমার সাথে আসো, দেখা করো, কথা বলো। দেন আমি ওর বাসায় যাই। বাসায় যাওয়ার পরে তৌহিদ আফ্রিদিরা আমরা শুধু জাস্ট দেখতাম, কিন্তু ওর সাথে কখন আমার কথা হবে, দেখা হবে, এগুলো আমি কখনোই জানি না। তো হৃদয় আহমেদ শান্তর কাছে যখন আমি যাই, তার বাসায় যাওয়ার পরে তৌহিদ আফ্রিদিকে হৃদয় আহমেদ শান্ত কল দিছে। কল দিয়ে বলতেছে যে অপু ভাই টিকটক করে যে ছেলেটা তো আমার কাছে আসছে। তো উনি আবার মজা নিয়ে বলতেছে যে ও তাই নাকি, তাহলে ছেলেটা আমার কাছে কালকে নিয়ে আইসো। ওকে ফাইন, আমি তো অনেক খুশি যে এত বড় একজন ফেমাস মানুষ এখন আমাদের বর্তমানে মানবতার ফেরিওয়ালা, এই মানুষটা আমাকে ডাকছে। তা আমার তো আমার লাইফে মনে হয় এটা তো আমার কাছে অনেক সুখের একটা, মানে একদম খুশির খবর আসলে। আমি ওই দিন এত বেশি খুশি ছিলাম। তো ও যাওয়ার আগে ওই মানুষটা আমার সাথে কথা বলে, কেমন আছো? আমি বলছি ভাই আমি আপনার অনেক বড় ফ্যান অ্যান্ড আমি আসবো আপনার কাছে কালকে দেখা করব। তো ওই মানুষটা আমাকে একটা কাজ দিছে, মানে ওনার কাছে যাওয়ার আগে ওই দিন রাতে কাজ দিছে। আমি একটা ভিডিওতে বলবো, একটা মেয়ের নাম নিয়ে বলবো যে আপু তৌহিদ আফ্রিদি ভাইয়া আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনিও ওনাকে ভালোবাসেন, আমাকে ইউজ করা আর কি। যাই হোক, আমি ছোট মানুষ, আমি কিছু বুঝি না, গ্রামের একটা খ্যাত ছেলে, মূর্খ অশিক্ষিত একটা ছেলে, আমি আর কতটুকু জানবো এসব শিক্ষিত মানুষের সাইড মাইন্ড, আমি তো আসলে বুঝবো না। যাই হোক, আমি গেলাম পরের দিন, ভিডিওটা বানাইছি, বানানোর পরে পরের দিন আমি তার বাসায় গেলাম। যাওয়ার পরে তার পুরা টিমমেট ছিল, আরো অনেক বড় বড় ইউটিউবার ছিল, ওর ক্যামেরাম্যান ছিল, পিয়াল, আরো অনেক মানুষ ছিল। তো আপনারা হয়তো অনেকেই জানেন, হৃদয় আহমেদ শান্ত একদিন একটা ভিডিওতে বলছিল যে তৌহিদ আফ্রিদি আমাকে 5000 টাকা দিছিল। দেখেন, যখন হৃদয় আহমেদ শান্ত তৌহিদ আফ্রিদির কাছে আমাকে নিয়ে যায়, তখন আমাকে হৃদয় আহমেদ শান্ত বলে দিছে যে তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি ওনাকে বইলো, উনি তোমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবেন। আমি কিন্তু তার কাছে টাকার জন্য যাই নাই, আমি তার জন্য হেল্পের কাছে গেছি, কারণ সে একটা বড় ইউটিউবার, সে আমাকে হেল্প করলে এতটুকু হেল্প করতে পারে, সে আমাকে সাজেস্ট করবে, এটাও একটা হেল্প যে হ্যাঁ তুমি অপু এইভাবে করো, নইলে ধরো তুমি এটা দিয়ে ভিডিও করো, তুমি এই কাজটা করো, তুমি ওই কাজটা করো। কিন্তু টাকাটা যে একটা হেল্প এটা না, টাকাটা মানে একটা ছোট লোক, আপনার কাছে টাকা আছে মানে যে আপনি সবাইকে দিবেন তার মানে এই না, টাকা তো এই আজকাল সবাই কামায়। তো আমি পরের দিন ওনার বাসায় যাওয়ার পরে উনি আমাকে সবার সামনে জিজ্ঞাসা করলো যে অপু তোমার ফ্যামিলি থেকে, তো আমি আমার সবকিছু বলছি যে আমার আসলে বাবা নাই, আমার মা আছে, আমার ছোট একটা ভাই আছে, আমি আমার ফ্যামিলিকে চালাই, আমি কাজ করতাম আগে সেলুনে, এখন আমি এখন আমি টিকটক করি, এখান থেকে কিছু টাকা পাই, আমি চলি। তা আমার আসলে ভিতরে আমি ছোট মানুষ, আমার সরল মনে আমার আশা ছিল হয়তো ভাই আমাকে হেল্প করবে, কোনো টাকা না, টাকা আমার মাথায়ও ছিল না যে হ্যাঁ ঠিক আছে অপু তুমি এই কাজটা করো, এইভাবে ভিডিও করো, এই ওপরে দিয়ে এই কাজটা করা, তাইলে ওপরে দিয়ে আরো ভালো কিছু হবে। আমি এই হেল্পের জন্য গেছি। তখন এই মানুষটা আমাকে সবার সামনে আমাকে ৫,০০০ টাকা, ভিক্ষুকের মতো ৫,০০০ টাকা আমাকে আমার হাতে দিছে। বুঝতে পারছেন? ভিক্ষুকের মতো ৫,০০০ টাকা আমাকে তার হাতে দিছে। তো আমি সবার সামনে এখন আমি তাকে অপমান করতে পারি না, প্লাস আমি তার বাসায় গেছি, পরে আমি এই ৫,০০০ টাকা নিছি। আজকাল ৫,০০০ টাকা কিছু না, কিন্তু তার কিছু টিমমেটরা আমার ভিডিওতে মাঝে মধ্যে কমেন্টে বলে যে তুমি জানি কত টাকা নিছিলা তৌহিদ আফ্রিদি থেকে, তুমি জানি কত টাকা নিছিলা তৌহিদ আফ্রিদি থেকে। দেখেন ভাই, ৫,০০০ টাকা আজকাল কিছুই না, ঠিক আছে? আমরা খেটে খাওয়া বাঙালি, আর আমি একজন ছেলে, আমি ছোটবেলা থেকে ২০১৪ সাল থেকে আমি কাজ করা শুরু করি। আমি প্রথমে ইলেকট্রিক দোকানে কাজ করি, তারপরে মোবাইল দোকানে কাজ করি, তারপরে সেলুন দোকানে কাজ করি। আমি কাজ করছি, আমি পড়ালেখা করতে পারি নাই। তার মানে এই না যে আমি বাসায় বসেছিলাম আর সিঙ্গারার জন্য বড় ভাইদের পিছনে গিয়ে দৌড়াইছি। আমি কি করছি? আমি কাজ করছি, আমি আমার ফ্যামিলি চালাইছি। তো ওই মানুষটাকে নিয়ে এই কারণে আজকে আমার এত রাগ, এত ক্ষোভ, যে মানুষটার কাছে আমি কিসের জন্য গেলাম, যে মানুষটা আমাকে সাজেস্ট করবে, এই মানুষটা আমাকে দিয়ে কোনো ভিডিও বানাবে বা মানুষকে বলবে যে মানুষটা এই অপুকে সাপোর্ট করেন, এতটুকু এতটুকু হেল্প চাইছি তার কাছে আমি একটা সময়, কিন্তু সে আমাকে সবাই সামনে ৫,০০০ টাকা দিয়ে আমাকে সে ছোট করছে। বুঝতে পারছেন? এই হলো মানবতার ফেরিওয়ালা। আর এই আমি একটা কথা বলি, তৌহিদ আফ্রিদিকে আপনারা যতটা ভালো মনে করেন ও আসলে ততটা ভালো না। ও একটা এটা বলবো একদম ওপেন মাইন্ডে বলতেছি, হয়তো এই ভিডিও দেখার পরেও আমার নামে একদম কমপ্লেনও করতে পারে, বাট I don't care. যেটা সত্যি এটা আপনার জানতে হবে। আমার যদি কোনো প্রবলেম হয়, কোনো কিছু হয়, মনে করবেন যে এই একটা কারণেই হয়েছে, যেটা আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে কথা বলছি। বুঝতে পারছেন? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। অনেক কষ্টের কারণে আজকে এই কথাগুলো বললাম। আর এখানে এসে ইমোশনাল মারাচ্ছ যে আমি থাকতে পারি না, লাখ লাখ মানুষ গেছে রাস্তায় নামছে না, শিল্পীরা রাস্তায় নামছে না, টিকটকাররা রাস্তায় নামছে না, যাদেরকে তোমরা ছোট করে কথা বলো রাস্তায় নামছে না, সব মানুষ রাস্তায় নামছে, তুই কেন নামতে পারলি না? তুইও নামতে হবে। এখন এসে এখানে ইমোশনাল মারাইয়া বলতেছ যে এমনে এমনে আমাকে মাফ করবেন, আমি আর থাকবো না। তোর কুয়ালো।
দেখুন একটা জিনিস, মানুষ যখন তার সুসময়ে মানুষের থেকে সুবিধা ভোগ করে, তখন তার দুঃসময় আসলে যেই মানুষগুলো থেকে সুবিধা ভোগ করেছে তখন তারা কিন্তু আর পাশে দাঁড়ায় না, বরং তার সেই দুঃসময়ে তারা হাতে তালি দেয়। আর তৌহিদ আফ্রিদির ক্ষেত্রেও হয়েছে তাই, সে কিন্তু সবসময় এভাবে মানুষ থেকে সুবিধা ভোগ করে গেছে। যেভাবে অপু ভাইয়ের থেকে সুবিধা ভোগ করেছে, এভাবে স্বপন আহমেদকেও তিনি কিন্তু তার ক্ষমতার প্রভাব দেখিয়ে একটা মামলাও দিয়েছিল। কিন্তু এখন পরিশেষে কি হলো? পরিশেষে তার যখন দুঃসময় চলে আসছে তখন তারা কিন্তু রুখে দাঁড়াইছে এবং তার এই দুঃসময় নিয়ে মজা নিচ্ছে। মজা নেওয়ারই কথা, কারণ তাদেরকে সে কিন্তু বলির পাঠা বানাইছে। এজন্য সুসময়ে কখনো মানুষকে আঘাত দিয়ে বা মানুষ থেকে সুবিধা ভোগ করার চেষ্টা করবেন না। যখন দুঃসময় আসবে তখন তৌহিদ আফ্রিদির মতো এরকম পস্তাতে হবে এবং কি কোনো মানুষকেও তার পাশে পাবেন না। আজকে কোনো ছাত্র জনতাও তার পাশে নেই, কারণ সে যে কাজটি করেছে একজন সুবিধাবাদী মানুষের মতো কাজ করেছে। বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিরা, যাদেরকে আমরা খুবই খারাপ ভাবতাম, সালমান মুক্তাদি, পরিমণি, তারা কিন্তু ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানিয়ে ছাত্রদের পাশে ছিল। কিন্তু এই তৌহিদ আফ্রিদি একটি স্ট্যাটাসও দেওয়ার মূল্যবোধ করে নাই।